নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, বিদেশি জবা গাছ বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবা গাছ যেগুলো, সেই জবা গাছের এই বর্ষাকালে কি কেয়ার করতে হবে, কি কি টিপস এবং ট্রিক্স অবলম্বন করলে আপনার গাছ ডাইব্যাক হবে না এবং প্রচুর পরিমাণে ঝাঁকড়া হবে, অজস্র ফুল দেবে, পরপর স্টেপ বাই স্টেপ কেয়ারগুলো বলবো এবং বলতে থাকবো, সেই মতো কিন্তু আপনারাও স্টেপ বাই স্টেপ আপনাদের গাছের উপরে সেই সেই পরিচর্যাগুলোই করতে থাকবেন। তো এটা অবশ্যই শীতের সময় বেশি ফুল দেয় এই ট্রপিক্যাল ভ্যারাইটি বা বিদেশি ভ্যারাইটির যে জবাগুলো, আর এবং বর্ষার ঠিক শেষ থেকে এদের কিন্তু ব্লুমিং পিরিয়ড দুর্দান্তভাবে স্টার্টিং হওয়া শুরু করে। তাই অবশ্যই গাছের গ্রোথ ভালো রাখতে হবে, গাছে যথেষ্ট পরিমাণে খাদ্যের যোগান দিতে হবে, তাহলেই কিন্তু আপনার ট্রপিক্যাল জবা, আপনার বিদেশি ভ্যারাইটির জবাগুলো খুব ভালোভাবে ফুল দিতে সক্ষম হবে। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো বন্ধুরা, সহজে বাগান করতে, সুন্দরভাবে বাগান করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos। আর অবশ্যই চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সকল বাগানপ্রেমী বন্ধুরা, যাতে সহজে বাগান করতে পারে, সেই কারণেই এই আমার প্রচেষ্টা। তো বন্ধুরা যাই হোক, এবারে যেটা শুরু করব যে এই ট্রপিক্যাল ভ্যারাইটি জবাগুলো বর্ষাকালে যাদের শেড আছে তারা তো শেডে রাখেন, কিন্তু আমার কোনো সেরকম শেড নেই, আমার কিন্তু খোলা আকাশের নিচেই থাকে। তো মানে উচ্চ জল নিকাশিযুক্ত মিডিয়া সবসময় ট্রপিক্যাল ভ্যারাইটির জবার জন্য আদর্শ, 1 নম্বর। 2 নম্বর, পোকামাকড় যাতে না লাগে সেদিকটা খেয়াল রাখতে হবে। 3 নম্বর, কোনোভাবে যেন ডাইব্যাক অংশ গাছের মধ্যে না থাকে, অর্থাৎ কোনো ডাল ডাইব্যাক হতে হতে নিচে নামছে, সেইটাকে তৎক্ষণাৎ রিমুভ করে দিয়ে সেখানে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। আর এই বর্ষাকালে বৃষ্টি বিরতির যে সময়টা আমরা পাবো সেই সময় ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে গাছে এবং মিডিয়ায় দিতে হবে কিছুটা। আর ফাঙ্গিসাইডের দেবার মানে আজকের যদি দেন, আবার 7 দিন পরে দ্বিতীয়বার আবার দেবেন। আর অবশ্যই যে কোনো কন্ট্যাক্ট এবং সিস্টেমিক উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। তো এটা দেখুন, এখানে ট্যাগও লাগানো আছে গাছটার, যে এটা হচ্ছে শিবা, এই আইডিটা মানে গাছটার যেটার। তো এই গাছটা আছে, এটা নামটা ভুলে গেছি, যাই হোক সব কটারই ট্যাগ আছে। তো এরকম অল্প বিস্তর গাছ আছে আমার কাছে, খুব বেশি ট্রপিক্যাল ভ্যারাইটির গাছ নেই, খান 4-5 আছে। তো তার মধ্যে যে কেয়ারগুলো করছি বা যে কেয়ারগুলো দেখাচ্ছি সেইগুলো আপনাদেরকে করতে হবে।
কীটনাশক, সবার প্রথমে আসবো কীটনাশক, কারণ বর্ষাকালে কীটপতঙ্গের আক্রমণ তীব্র থেকে তীব্রতর হয়। এটা হচ্ছে ব্ল্যাক একটা জবা, তো এটাও রয়েছে। তো এই যে দেখুন পাতা ছিদ্রকারী পোকা বা পাতার তলায় বসে থাকা মাইটসের বাসা বাঁধানো, এগুলো বর্ষাকালে হয়, কারণ বর্ষাকালে পোকামাকড়দের প্রজননের সময়। তো এই সময় এরা কিন্তু গাছের পাতায় ডালে এসে বাসা বাঁধে এবং বংশবিস্তার করে। তো সেই ক্ষেত্রে কীটনাশক আমরা ব্যবহার করব, 10 দিনের ব্যবধানে ব্যবহার করব। আর এই যে দেখছেন গ্রাফটিং অংশ, এর নিচ থেকে যদি কোনো ডাল বেরোয় তাহলে সেই ডালটা দেখা মাত্রই রিমুভ করে দেবেন, কারণ ওটা এলা গাছের ডাল। অর্থাৎ সাধারণত আমাদের যে দেশি জবা গাছ তার সাথে গ্রাফটিং করা হয় এই বিদেশি জবা গাছ বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবাগুলো। তো কি খাবার দিতে হবে? খাবার তো প্রদান করতেই হবে অবশ্যই। তো সেই ক্ষেত্রে 8 বা 10 ইঞ্চি টবের জন্য আমি দেখাচ্ছি, মোটামুটি 1 টেবিল চামচের একটু বেশি, 1.5 টেবিল চামচের মতন ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন বা কেঁচো সার যেটা, এর পরিবর্তে 1 বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন। তো এটা লাগবে, কারণ সম্পূর্ণ জৈব পদ্ধতি মেনে কিন্তু খাবারটা দেওয়া হচ্ছে। এটা নিমখোল, নিমখোল নিতে হবে আপনাকে হাফ টেবিল চামচ পরিমাণে। এটা যেমন গাছের মধ্যে থেকে পোকামাকড়ের মানে তাড়াতে সাহায্য করবে, তেমনি গাছকে নিউট্রিশন যোগাবে মাটি থেকে। আর এটা বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ, এটা 1 টেবিল চামচ। এটা যেটা দেখছেন এটা হচ্ছে টাইকোডার্মা ভিরিডি, এটা নিয়ে নেবেন হাফ টেবিল চামচ পরিমাণে। আর এইটা রুট হরমোন পাউডার, এটা হচ্ছে নেবেন রুট হরমোন পাউডারের যে কন্টেনারের মধ্যে, এই যে দেখুন এইখানে যে রুট হরমোন পাউডার, এর মধ্যে একটা স্পুন থাকে, সেই স্পুনের হাফ স্পুন আপনারা কিন্তু এই রুট হরমোন পাউডারটা নেবেন। এই যে স্পুন, এই স্পুনটার হাফ স্পুন, মানে সম্পূর্ণ নয়, অর্ধেক রুট হরমোন পাউডারটা নেবেন। আর তার সাথে 1 চা চামচ পরিমাণে নেবেন এই যে দেখছেন যেটা হিউমিক অ্যাসিড, ডাস্ট ফর্মে থাকলে, আর যাদের লিকুইড ফর্মে আছে এই মাটিতে খাবারটা দিয়ে দেওয়ার পরে লিকুইড ফর্মে নিয়ে দিয়ে দেবেন। 1 লিটার জলে 1 ml নেবেন হিউমিক অ্যাসিড এবং নিয়ে সেটা থেকে 250 ml এর মতন নিয়ে আপনারা 8 বা 10 ইঞ্চি টবেতে দিয়ে দেবেন। এবারে খাবারগুলো সবকটা মিশিয়ে নিতে হবে ভালোভাবে। তো এই যে রুট হরমোন পাউডার, এটা কিন্তু শিকড়টাকে বলিষ্ঠ করবে, শিকড়ের বৃদ্ধি ঘটাবে, অজস্র পরিমাণে শিকড় আসবে আপনার গাছে। তেমন টাইকোডার্মা ভিরিডি যেটা করবে কি, ছত্রাকনাশকের কাজ করবে। এই ছত্রাকনাশক নয়, এ হচ্ছে টাইকোডার্মা ভিরিডি হচ্ছে জীবন্ত ছত্রাক, একটা উপকারী ছত্রাক। টবের মাটিতে যে সমস্ত ক্ষতিকারক ছত্রাকগুলো আছে তাদেরকে দ্রুত শেষ করে টবের মাটিকে শোধিত করবে এই টাইকোডার্মা ভিরিডি। এটা জীবন্ত ছত্রাক। তো এটার পরিমাণ বা এটার ব্যবহার বলে দিয়েছি, তো আপনারা দেখে নেবেন। আমার চ্যানেলে ডিটেলস ভিডিও আছে, ভিডিও লিস্টে যাবেন, সেখানে গিয়ে আপনারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন যে টাইকোডার্মা ভিরিডি নিয়ে আলাদা পরিচর্যা বা ভিডিও এর সম্পর্কে দেওয়া রয়েছে। তো এই খাবারগুলোর সাথে যে মানে সবকটা জৈব খাবার দেওয়া হলো, আর জৈব খাবারের সাথেই কিন্তু টাইকোডার্মা ভিরিডি যায়। কোনো ধরনের রাসায়নিক খাবার যদি দেওয়া হয় তাহলে টাইকোডার্মা ভিরিডির যে গুণাগুণ সেগুলো নষ্ট হয়ে যায়। পরিষ্কার কথা, এই যে জীবন্ত ছত্রাক এরা কিন্তু মারা যায় রাসায়নিক খাবারের সংস্পর্শে আসলে। তো বন্ধুরা, যেভাবে দেখালাম ঠিক এইভাবে ভালো করে মিক্সড করে নেবেন। মিক্সড করে নিয়ে খাবারটা আপনারা কিন্তু প্রত্যেকটা যে ট্রপিক্যাল ভ্যারাইটি বা বিদেশি ভ্যারাইটির জবা গাছগুলো আছে তার মিডিয়াতে দিয়ে দেবেন। অর্থাৎ এই খাবারগুলো দিলে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন হবে না আপনার গাছের। উল্টে হিউমিক অ্যাসিড যেমন শিকড় বলিষ্ঠ করবে, যেমন রুট হরমোন পাউডার শিকড়টাকে বৃদ্ধি ঘটাবে, তেমন কিন্তু টাইকোডার্মা ভিরিডি মাটির মধ্যে থাকা সমস্ত ক্ষতিকারক ছত্রাকগুলোকে শেষ করে দেবে বা ধ্বংস করে দেবে। তো দেখুন, আগাছা সবসময় পরিষ্কার রাখতে হবে। আর ট্রপিক্যাল ভ্যারাইটি জবার মিডিয়াটা একবার বলে দিই যে কীরকম মিডিয়া করবেন। আপনারা একটা টব নেবেন, তার মানে সেই টবের প্রায় 40 ভাগ আপনারা নিয়ে নেবেন মাটি, সাধারণ যে মাটি সেটা 40 ভাগ নিয়ে নেবেন বা 40% নেবেন। তার সাথে নিয়ে নেবেন 30% ভার্মি কম্পোস্ট, 70% হলো, আর বাকি যে ফাঁকা টবে 30% পড়ে থাকবে লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি, ভালো করে 3-4 বার ধুয়ে নিয়ে মিশিয়ে নেবেন এই মিডিয়ার সাথে ভালো করে। আর অবশ্যই ড্রেনেজ হোলটা খুব ভালোভাবে রাখতে হবে, যাতে করে ড্রেনেজ হোল দিয়ে অতিরিক্ত জল দ্রুততার সাথে বেরিয়ে চলে যায়। তো বন্ধুরা, ড্রেনেজ হোল নিয়ে তো অনেকবারই বলি, তবুও একবার বলে দিই যে ড্রেনেজ হোলটা একটা খোলামকুচি ভাঙা দিয়ে আটকাবেন, তার উপরে বালি চালার পাথর, মানে বালি চালার পর যে পাথর বেরোয় সেই পাথর এবং বা সিন্ডার যে কোনো একটা দিয়ে দেবেন, দিয়ে তার উপরে বালি দিয়ে দেবেন, দিয়ে এই যে মিডিয়াটা তৈরি করলেন সেই মিডিয়াটা দিয়ে দেবেন, দিয়ে গাছ প্রতিস্থাপন করবেন। যারা নতুন এনে বসাবেন তাদের জন্য বলে দিলাম। দেখুন, খাবারটা দিয়ে দিলাম, দিয়ে এবারে কিন্তু ভালোভাবে মিশিয়ে দেব টবের মাটির সাথে যতটা পারা যায়, কারণ খুব বেশি খোঁচাখুচি করতে যাব না, কারণ ড্যাম্পি হয়ে রয়েছে মিডিয়াটা। আর সামান্য জল দিয়ে দেবো, একদম সামান্য। এই যে খাবারটা প্রদান করা হলো, অন্তত যদি এটাকে আমরা 3 দিন এই গাছকে শেডে রাখতে পারি তাহলে খুবই ভালো কাজ হবে। তো এই যেদিন খাবার দিলেন তার থেকে ঠিক 3 দিন পরে এই ট্রপিক্যাল ভ্যারাইটির জবাতে যে কোনো একটা অনুখাদ্য আপনারা স্প্রে করতে পারেন। আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে যে আমি এটা বিজ্ঞাপন করছি বা এটাই দিতে বলছি এমনটা নয়। যাদের কাছে আছে বায়োভিটাএক্স, 1 লিটার জলে 1 ml নিয়ে নেবেন, নিয়ে গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর গাছের পাতায় যেদিন স্প্রে করবেন মাথায় রাখবেন যে অন্তত গাছটাকে 3 ঘন্টা বৃষ্টির জলে ভেজানো যাবে না, তো সেই মতো জায়গায় রেখে আপনারা স্প্রেটা করবেন। আর অবশ্যই যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। তো এই সময় পাতা কুঁকড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দেয় এই ট্রপিক্যাল ভ্যারাইটির জবা বা অন্যান্য গাছেও হয়, মাইটসের অ্যাটাক হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো মাকড়নাশক যে সমস্ত কীটনাশক আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আমি কাকা দেখাচ্ছি মানে যে এটাই ব্যবহার করতে হবে এমনটা নয়, যে কোনো কীটনাশক একটা আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই 10 দিনের ব্যবধানে দুই ধরনের কীটনাশক রাখলে খুবই ভালো হয়, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারবেন। তাহলে গাছের মধ্যে যে পোকামাকড় থাকে তাদের মধ্যে ইমিউনিটিটা গ্রো করবে না, যে এক ধরনের কীটনাশক দিলে যেটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে দু ধরনের কীটনাশক প্রয়োগ করলে গাছে 10 দিনের ব্যবধানে কোনো পোকার মধ্যে ইমিউনিটি পাওয়ার চলে আসবে না, যাতে করে কীটনাশক কাজ করবে না এমনটা হবে না। তো যারা কাকা ব্যবহার করবেন তারা 1 লিটার জলে মোটামুটি 20 ফোঁটা বা 1 ml এর মতন দিয়ে স্প্রে করবেন। কীটনাশক সবসময় সন্ধ্যাবেলা স্প্রে করবেন, আর যে কোনো গাছের খাবার দিলে সেটা সকালবেলা ভোরের দিকে স্প্রে করবেন, বা গাছের খাবার মাটিতে দিলেও সেটা মানে সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, ভীষণ ভালো কাজ হয়। আর ফাঙ্গিসাইড আর কীটনাশক সবসময় সন্ধ্যাবেলা স্প্রে করবেন গাছে। তো এইভাবে কেয়ার করতে থাকুন, আশা করি ট্রপিক্যাল জবা বা বিদেশি জবা নিয়ে কোনো সমস্যা থাকবে না। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বাগানকে ভালো রাখুন। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা, আবার আসবো আগামীকাল।